আল্লাহ তাআলা কুরআনে বলেন, মানুষ যে কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। সূরা কাফ আয়াত ১-৮। এর মাধ্যমে আল্লাহ আমাদের সতর্ক করেছেন যে আমাদের প্রতিটি কথা লিপিবদ্ধ হচ্ছে এবং কিয়ামতের দিন এর জন্য জবাবদিহি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের উপর ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। বুখারী ও মুসলিম। আরেকটি হাদিসে তিনি বলেন, মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে তার জিহ্বার অপব্যবহার। তিরমিজি। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ কি? তিনি বললেন, তোমার জিহ্বাকে নিয়ন্ত্রণ করো। আমাদের জিহ্বা যেন শুধু ভালো কথা বলে এবং কারো কষ্টের কারণ না হয়। জিহ্বার অপব্যবহার বন্ধ করুন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন, নিজের এবং অন্যের জন্য শান্তি আনুন।